এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে সন্ধ্যাবেলা হচ্ছে গরম গরম ভাজা ভাজা মোগলাই নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো সন্ধ্যাবেলা সবাই আর কি একটু বসে আজকে মোগলাই খাবো। তো ভাবলাম যে বন্ধুদের সাথেও শেয়ার করি, তো তার জন্য চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এই যে গরম ক্রিস্পি, এখনও কিন্তু গরম আছে। তা সাথে আবার এই যে বিট লবণ আর সালাদ আছে, শসার সাথে বিট লবণ। তো খাই বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমার আম্মা ঘরেই এরকম মোগলাই বানাইতো, অনেক টেস্ট হইতো। তা আজকে বাইরে থেকে নিয়ে আসছে। মাম্মি নাও, তুমি একটু মোগলাই খাও। হুম, নাও নাও, বিসমিল্লাহ। সবাইকে একটু সালাম দিয়ে দাও, হাই বলে দাও সবাই, একটা একটা হাসি দিয়ে দাও। আম্মু, হাই আম্মু, দুষ্টু করে না। এই যে বন্ধুরা, আপনারা কারা কারা মোগলাই খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাইজ, একটা সময় আমরা পুরান ঢাকায় গিয়েও মোগলাই খেতাম, অনেক ধরনের মশলা মিক্স ছিল আর ডাবল ডিম ছিল, ওগুলোর টেস্ট অনেক ভালো। আর এখন হচ্ছে, এখন এই বাড়ির পাশ থেকে হোটেল থেকে নিয়ে আসছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। এটারও মোটামুটি টেস্ট ভালোই, কিন্তু ওইটার মতো নয়, ওইটার মতো এত স্বাদ না। হুম, শসা খাবা? না না, খাও, তুমি হাত দিয়ে খাও। হুম, গাইস, আগে না ছোটবেলা আমরা হচ্ছে পরোটার মধ্যে ডিম দিয়ে আমাদের দাদি নানিরা ভেজে দিত, আর সেটাই এখন হচ্ছে মোগলাই নামে পরিচিত, ঠিক আছে? যেটাকে আমরা মানে ডিম পরোটা বলি অনেক সময়। তো ওই ডিম পরোটা বানাই দিত, ওইগুলা তেলে ভেজে দিলে আমরা খাইতাম সকালে নাস্তায় বা বিকেলে। তো এখন হচ্ছে এটা মোগলাই নামে পরিচিত। হ্যাঁ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই গাইস। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Joytun Nesa Mim। সবাই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।